ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী তিনি কথা রাখলেন না। পঞ্চায়েত ভোটের সময় ভোট প্রচারে যে কথা দিয়েছিলেন গ্রামবাসীদের, সেই কথা রাখতে ব্যর্থ হলেন তিনি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের কালুকতাক গ্রামে। এই গ্রামে স্কুল যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। সেই বিষয়ে বিভিন্ন সময় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পায়নি গ্রামবাসীরা। গত পঞ্চায়েত ভোটের আগে ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী তিনি এই গ্রামে প্রচার এসেছিলেন এবং গ্রামবাসীদের তৎপরতায় বিধায়ককে জানানো হয় এই যে বেহাল রাস্তা, সেই রাস্তা যাতে তাড়াতাড়ি ঠিক করে দেওয়া হয়। তারপরে আমরা দেখেছি বিধায়ক এক হাঁটু জলে সেই মাটির রাস্তা দিয়ে তিনি হেঁটে এসেছিলেন। তিনি জানিয়েছিলেন যে খুব শীঘ্রই এই রাস্তা ঠিক করে দেওয়া হবে, কিন্তু পঞ্চায়েত ভোটের পর লোকসভা ভোট চলে গেছে, খুব শীঘ্রই বিধানসভা ভোট আসছে। রাস্তা যে হাল ছিল এখনও সে হাল। স্থানীয়রা উদ্যোগ নিয়েছেন এবং তাদের তৎপরতায় এ রাস্তা প্রাথমিকভাবে চলাচলের জন্য ইট এবং বর্জ্য পদার্থ দিয়ে রাস্তা প্রাথমিকভাবে তারা মেরামত করছেন। কিন্তু প্রশ্ন হলো, যে সংসদের ঘটনা, সেই সংসদটি কিন্তু জয়ী হয়েছে বামেরা। গত দু হাজার তেইশ সালে যে পঞ্চায়েত ভোট, সেই পঞ্চায়েত ভোটে জাফর আলী মল্লিক তিনি এখান থেকে সিপিএমের সদস্য ছিলেন এবং তিনি জয়লাভ করেন। যদিও ভোটের আগে বিধায়ক যে কথা দিয়েছিলেন, ভোটের পর দেখা যায় এই সংসদটি জয়ী হয়েছে সিপিএম এবং তারপর তো লোকসভা ভোট চলে গেল এবং খুব শীঘ্র বিধানসভা ভোট আসছে। দীর্ঘ সময় পেরিয়ে গিয়েও কিন্তু রাস্তা সে একই হাল। এ রাস্তার ওপরেই কালুকতাক প্রাথমিক বিদ্যালয় সহ এটি মাঠে যাওয়ার রাস্তা, তাই সবসময় রাস্তা দিয়ে যাতায়াত কিন্তু যথেষ্ট হয়। প্রশাসনকে জানিয়েও কিন্তু কোনোরূপ সুরাহা পায়নি। তাই বাধ্য হয়েই গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে তাদের নিজেদের চলাচলের মতন তার রাস্তা তৈরি করছে। একদিকে বিরোধী হলে তামান্নাকে, একটা ন বছরের শিশু তামান্নাকে বোমের আঘাতে তাকে মৃত্যু তার ঘটতে পারে। আবার বিরোধী সংসদ হলে কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তার এই হাল থাকতে পারে, প্রশ্ন কিন্তু উঠছেই। ভাতারের বিধায়ক তিনি যখন ওখানে কথা দিলেন খুব শীঘ্র রাস্তা ঠিক করে দেওয়া হবে, তারপরেই কিন্তু এই সংসদটি জয়লাভ করলো বামেরা। রাস্তা সেই একই হাল।
এই ভাড়া থানা কালুকতা গ্রামে স্কুলের রাস্তা, এটা প্রচুর কাদা, আপনার স্কুলের ছেলেরা যাতায়াত করতে পারে না গো, কেউ পড়ে যাচ্ছে আপনার। তা আমরা এই রাস্তা নির্মাণের জন্য সবাই টাকা পকেট থেকে টাকা তুলে রাস্তাটা মেরামত করা হচ্ছে। এখানকার বিধায়ক, বিডিও সাহেব সবাই জানেন এই রাস্তাটা আপনার ট্রেন জমাও দেওয়া হয়েছিল, কিন্তু আপনার কেউ কিছু ব্যবস্থা নেয়নি।
এই রাস্তায় বিধায়ক কথা দিয়েছিল করে দেবো বলে, এখন পর্যন্ত করে দেয়নি। আমরা নিজেরা টাকা পয়সা দিয়ে এই রাস্তাটা তৈরি করছি। আমাদের ছেলে মেয়েরা সব এই রাস্তায় যেতে পারছে না, স্কুল যেতে পারছে না, সব মেয়েরা পড়ে যাচ্ছে, ছেলেরা পড়ে যাচ্ছে, কি স্কুল যাবে?
এটা হচ্ছে স্কুল পাড়া, এই বাড়ি থেকে বেরোতে পারছে না এই কাদায়। যে স্কুল যাচ্ছে ছেলে মেয়ে সব পড়ে যাচ্ছে। কথা দিয়েছিল যে রাস্তা বানিয়ে দেবো, কিন্তু রাস্তা এখন অবধি বানায় নাই। দুনিয়ার কাদায় আমরা হাঁটতে পারছি না।
ভাতার থানা নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের কালুকতা গ্রামে স্কুল পাড়ার রাস্তা। এই রাস্তাটা সেই দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই রাস্তাটা মুরাম পড়েছিল। তারপর থেকে এই রাস্তাটা এখন মানে মানুষ চলার যোগ্য বলে আমরা মনে করছি না, বা দেখলেই বুঝতে পারবেন এই রাস্তাটা কী অবস্থা। তাই এই রাস্তায় আমরা অনেক আন্দোলন করেছি, আমাদের পার্টিগতভাবেও করেছি, বিডিওকে জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে এবং এর অ্যাকশন প্ল্যানও দেওয়া হয়েছিল পঞ্চায়েতের। কিন্তু সবথেকে যেটা দুঃখের বিষয় হচ্ছে কি যে এখানে দাঁড়িয়ে বিধায়ক সাহেব নিজেও বলে গিয়েছিলেন, আমিও ওনাকে ব্যক্তিগতভাবে বলেছিলাম যে গ্রামের একজন জনপ্রতিনিধি হিসাবে যে এই রাস্তাটা করে দিলে খুব উপকৃত হবে গ্রামের মানুষ, মানুষ চলাচল করতে পারছে না, স্কুলের ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বৃদ্ধ মা বাবারা এখান থেকে বেরোতে পারছে না, মানে এতটাই মানে খারাপ রাস্তা যে মানুষ হাঁটতেও ভয় করছে রাস্তাতে।